আমাদের এই বছর কৃষি গুচ্ছে যে প্রথম হয়েছে জাইমন, তো জাইমনের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এটা আমার প্রশ্ন বলবো না, এই প্রশ্নটা হচ্ছে সবার প্রশ্ন। সবাই জানতে চাচ্ছে যে আসলে এই শেষ মুহূর্তে এসে আসলে কিভাবে প্রস্তুতি নেওয়া যায়, কিংবা হচ্ছে শেষ মুহূর্তে এসে যদি বলি তুমি প্রথম হয়েছো এবং প্রথম হওয়ার যে প্রস্তুতিটা ছিল আর কি, তোমার আলোকে যদি একটু বলতে যে আসলে শেষ মুহূর্তে একজন শিক্ষার্থী আহ সে নিজেকে কিভাবে গোছাবে এবং কোন কোন বিষয়ের উপর ফোকাস রাখবে।
আসলে শেষ মুহূর্তে বলতে গেলে যে আমাদের কিন্তু পূর্বে যেই আমরা সবাই কিন্তু এই এখন যারা পরীক্ষা দেবে সবাই কিন্তু পূর্বে কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তারা কিন্তু বা মেডিকেলের হয়ে গেছে। তারা যারা মানে হচ্ছে যে ওই পড়াশোনার যে করছে, মানে সবকিছু কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। সো শেষ মুহূর্তে বলতে গেলে যত বেশি রিভিশন দেওয়া যাবে, প্লাস হচ্ছে যত বেশি মানে সলভ করা যাবে, কোয়েশ্চেন সলভ, এখানে আমি সবচাইতে বেশি গুরুত্ব দেব যে কোয়েশ্চেন সলভ কি পরিমাণ করতেছে। আর এই টাইমটাতে এখন যেই সময়টা আছে এইখানে আমার মনে হয় যে এতদিন যে যেভাবে পড়াশোনা করছে, যত যতটুকু সময় দিছে না কেন, এই টাইমটুকুতে সর্বোচ্চ সময় দেওয়া দরকার। কারণ এই টাইমটুকুতে যদি মানে সবকিছু এভারেজ যদি মানে সবকিছু যদি একটা লেভেলে না থাকে, তাহলে দেখা যাইতেছে যে উম বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে বা কোনো আহ, যে অনলাইনে এক্সাম দিয়ে দেখা যাইতেছে পরে আর মন মন ঠিক থাকে না। আসলে এই জায়গাগুলোতে এখনকার যে প্রস্তুতিটা এখন হইতেছে, যে যত বেশি সময় দিতে পারবে, যে যত বেশি কোয়েশ্চেন সলভ করতে পারবে, সে তত বেশি এগিয়ে যাবে। আসলে আমি এই সময়টাতে কি করতাম, আমি প্রথম থেকেই নোট তৈরি করছি আমি নিজের জন্য, মানে আহ, বইগুলা থেকে যেই শর্ট শর্টকাট গুলা পাইতাম বা হচ্ছে বিভিন্ন যে, আহ, খুদ- ছোট ছোট জিনিস পাইতাম যে এইগুলো ইম্পর্টেন্ট, এগুলো আমি আলাদা করে লিখে রাখতাম। এমনকি আমার প্রত্যেকটা নোট হচ্ছে কি যে চাপ যেমন হচ্ছে ফিজিক্সের জন্য একটা নোট করছি, এখানে চ্যাপ্টার ওয়াইজ সবকিছু আছে, সবকিছু গোছানো আছে। তো আমি দেখলাম যে আমার এমন কিছু বাদ নাই যে নোটে মানে ইম্পর্টেন্ট টপিক গুলা, ম্যাথ তো আর তুলি নাই, যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে, সূত্রগুলো আছে, সবগুলো আমি একসাথে লিখে রাখছি। সো পরীক্ষার আগে দেখা গেছে যে আমি শুধু ওইগুলা পড়তেছি, আহ, মানে অন্য কোনো বইটাই কিছু পড়তেছি না, শুধু আমার নোটগুলো পড়তেছি, প্লাস হচ্ছে আমি অফলাইনে এক্সাম দিতেছি, প্লাস হচ্ছে আমার যে ইটা আছে ওই যে মডেল কোয়েশ্চেন ওইগুলো সলভ করতেছি। আমি অনেক মডেল কোয়েশ্চেন সলভ করছি। আর সবচাইতে বেশি আমার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যে কোয়েশ্চেন সলভ করা। আমি বারবার বলতেছি যে কোয়েশ্চেন সলভ করা, কারণ আহ, যেমন ইংরেজি, ইংরেজি আমি তো ভাবতাম যে ইংরেজিতে তো মনে হয় আমি পুরা ধরা খেয়ে যাব, কারণ ইংরেজি আমার প্রিপারেশনটা তত ভালো ছিল না। কিন্তু যখন আমি কোয়েশ্চেন সলভ করা শুরু করলাম, আহ, আর ইংরেজি মানে ওই টাইপ গুলো তখন বোঝা যায় যে কোন টাইপ থেকে প্রশ্ন আসতেছে, শুধু ইংরেজি না, ফিজিক্স কেমিস্ট্রি বলো যে, যে কোনো কিছু, যে সব কোথা থেকে আসতেছে বা কোন টাইপ গুলো বেশি আসতেছে, তখন সেটা বোঝা যায় আসলে। আর সেই মুহূর্তে আসলে এটা আমাকে অনেক হেল্প করছে যে কোয়েশ্চেন অ্যানালাইসিস করা, বাকৃবির কোয়েশ্চেন। আর আমি মূলত যে বাক- আমাদের যে কৃষির কোশ্চেন গুলো আছে, কৃষির কোশ্চেন গুলো অনেক আগে শেষ করে ফেলেছিলাম, সত্যি কথা, কিছুদিন আগে। সো দেখা গেছে যে কোশ্চেন সলভ করতে করতে তারপরে আমি আগে যেগুলো সলভ করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটের কোশ্চেন গুলা, তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন গুলা, আমি হচ্ছে পরীক্ষা হয়েছিল সম্ভবত পঁচিশ তারিখ যদি ভুল না করে থাকি। সো আমি একুশ তারিখ থেকে শুরু করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে গিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট, আরেকটা ছিল হ্যাঁ আমাদের যে জিএসটি গুচ্ছ, ওই কোশ্চেন গুলো আমি সবগুলো সলভ করছি। এই তিন চার দিনে আমি ওই কাজগুলো করছি। প্লাস হচ্ছে এর আগে যেই সময়টা তখন দেখা গেছে আমি একদিনে যে ফিজিক্স বই পুরাটা রিভাইজ দিছি, physics first paper second paper, তারপর হচ্ছে বায়োলজি সবটা রিভাইজ দিছি একদিনে, ওইরকম হয়েছে। আসলে আমি এখনো বুঝতে পারি যে আমি সবসময় ভাবতাম যে আমার পড়তে অনেক বেশি সময় লাগে, সত্যি আমার পড়তে অনেক বেশি সময় লাগে, অন্যদের তুলনায় আমার পড়াশোনাটা একটু বেশি সময় নেই, আমার অ্যাবজর্ব করতে আমার একটু বেশি সময় লাগে। দেখা যাইতেছে একটা অধ্যায় আমি পড়তেছি তিন চার ঘন্টা সময় লাগতেছে, কিন্তু ওই টাইমটাতে গিয়ে দেখা গেছে যে আমি এতবার রিভাইজ দিছি, রিভাইজ দেওয়ার পরে আমি একদিনে মানে বায়োলজি পুরা বই শেষ করে ফেলতেছি, একটা অধ্যায় মাত্র তিরিশ মিনিট লাগতেছে, বিশ মিনিট লাগতেছে দেখতে। সো এইটা হচ্ছে আমি এই জন্য বলতেছি যে শেষ মুহূর্তে তুমি যত বেশি রিভাইজ দিতে পারবা তত বেশি ভালো করবা। আর লাস্টে গিয়ে যখন তুমি এক্সাম দিবা, আর আমি হচ্ছে আমার স্টপওয়াচ সবসময় আমার কাছে স্টপওয়াচ থাকতো, তো আমি শেষ শেষ দিকে যখন আমি পরীক্ষাগুলো দিতাম তখন দেখা যেত যে আমি পরীক্ষা দেওয়ার পরেও সময় থাকতেছে, কারণ আমি এক হইতেছে আমার কোচিং নেটওয়ার্কে কোচিং, আমি অফলাইন কোচিং করেছি, আমি অফলাইন কোচিং করছি। সো ওইখানে যে আমি পরীক্ষাগুলো দিতাম ওইখান থেকে ওইখানের যে একটা পরিবেশ এনভায়রনমেন্ট যে পরীক্ষা দেওয়ার মতো, ওইটা অনেক হেল্প করছে। তারপর হচ্ছে যে আমি বাসায় এসে আর নিজে নিজে পরীক্ষা দিতাম, অনেক পরীক্ষা দিছি নিজে নিজে, আমি আমার কোচিং থেকে নিয়ে আসছি অনেক, মানে যে ওই শিট গুলা নিয়ে আসছি কোশ্চেনের আমি। তারপর হচ্ছে মডেল কোশ্চেন গুলা দেখা, আমার কাছে মডেল কোশ্চেনের অনেকগুলো বই ছিল, ওইগুলা দেখে দেখে অনেক পরীক্ষা দিতাম। সো পরীক্ষা দিতে দিতে এমন সময় একটা সময় আসছে যখন দেখা যাইতেছে যে সময় সময় শেষ হওয়ার দশ বারো মিনিট আগে আমার পরীক্ষা শেষ হয়ে যেতেছে প্রায় সবগুলা। সো এটাই হচ্ছে মূল কথা যে এই শেষ সময়ে যত, কারণ সবারই সবকিছু প্রায় পড়া আছে, সো যত বেশি রিভিশন দিবা, আর রিভিশন দেওয়ার ক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে অনেকগুলা চ্যাপ্টার আছে, সো তোমার এখন অনেক সময় দিতে হবে। এই কয়টা দিন, এই আহ মানে এপ্রিলের বারো তারিখ পরীক্ষা থাকলে এই যে এক মাস দেড় মাস সময় আছে, এই সময়টুকু এই সময়টুকু একদম ফুল তুমি কনসেন্ট্রেট করো এই পড়াশোনায়। আমি দেখছি যে আমি অনেক জায়গায় বলছি যে আমি যে মেইন প্রস্তুতিটা হয়েছে আমার, এটা কি ছিল যে লাস্টে যে চৌত্রিশ দিন আমার একটা ক্যালেন্ডার উল্টো দিক থেকে একটা ক্যালেন্ডার আমি বানাইছিলাম যে পরীক্ষা যেদিন আছে ওইটা হচ্ছে আমার এক ওই ওর তার আগের দিন দিছিলাম এক। ওইভাবে আমি একটা ক্যালেন্ডারই করছিলাম যে চৌত্রিশ দিনে আসছিল। সো একদিন করে যেত, আমি ক্যালেন্ডারে ক্রস দিতাম যে কয়দিন বাকি আছে ওইটা আমি দেখতাম। তখন মনে হয়েছিল যে চৌত্রিশ দিন বাকি আছে, আমি পড়তেছি পড়তেছি, মনে হইতেছে যে সময়টা আরো বেশি থাকতো। তখন কিন্তু এক মাস বাকি আছে, কিন্তু আমি যখন পড়াশোনায় ঢুকে গেছি আমি বুঝতে পারতেছি যে কি পরিমাণ সময় লাগতেছে, আমার প্রিপারেশন নিতে কয়বার রিভাইজ দিতে আমার কি পরিমাণ সময় লাগবে। সো ওই চৌত্রিশ তিরিশ দিনটাকে চৌত্রিশ দিনটাকে আমার খুব কম মনে হইতেছিল। সো আগে এই সময়টা দরকার হচ্ছে যে খুব ভালো করে প্রিপারেশন নেওয়া, আর হচ্ছে যত বেশি পারো সময় দাও। আমি এটা অনেকে বলে যে কত ঘন্টা সময় লাগবে, আমি আগেই বলছি যে আমার অনেক বেশি সময় লাগতো। তো কত ঘন্টা সময় লাগে সেটা ম্যাটার করে না, তুমি তুমি কি নিজে শেষ করতে পারতেছো কিনা সেটা হইতেছে বড় কথা। যে অনেকে হইতেছে যে পাঁচ ছয় ঘন্টা পরেও বাইরে যাইতেছে, কিন্তু আমার দ্বারা সেটা হইতো না, আমার একটু বেশি সময় লাগতো। এটা হচ্ছে ভ্যারি করে, ম্যান টু ম্যান ভ্যারি করে।